আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্ট বানাবার জন্য প্রথমেই বাজারে গিয়ে একটি ফুলকপি কিনে আনলাম। ফুলকপি কিনে আনার পর ফুলকপি থেকে ফুলগুলো আলাদা করে নেব। আলাদা করে নেওয়ার পর পরিষ্কার পানি দিয়ে ফুলকপিগুলোর ফুল ধুয়ে নেব। ধুয়ে নেওয়া শেষ। এবার কড়াইতে পানি দিয়ে ফুলকপিগুলো লবণ ও হলুদ দিয়ে সিদ্ধ করে নেব এবং এর ফাঁকে একটি পাতলা ডো বানিয়ে নেব। ডোটি বানাবার জন্য চাউলের গুঁড়ি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সজের গুঁড়ো এবং লবণ লাগবে। সাথে কিছুটা পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। ভালো করে মেখে ডোটা তৈরি করে নিতে হবে। এই দেখেন, আমার ডোটা প্রায় তৈরি করা শেষ। এখন ফুলকপিগুলো ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। ফুলকপিগুলো প্রায় হয়ে এসেছে। আজকে আমি দুপুরবেলা রান্না করতে বসেছি, তাই আশেপাশটা খুব পরিষ্কার রয়েছে। এই যে দেখেন, ফুলকপি সিদ্ধ করা শেষ। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেব। যারা যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এখন সিদ্ধ করা ফুলকপিগুলো চাউলের গুঁড়িতে ডুবিয়ে তেলে দিয়ে দেব। তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা আপনাদের মন মতো কালার করে ভেজে নেবেন। আমার ফুলকপিগুলো ভাজা শেষ, এবার উঠিয়ে নেব। এই দেখেন কতটা মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। বাকিগুলো হয়ে গিয়েছে, এবার এগুলো উঠিয়ে নেব এবং আমি এটি সস দিয়ে পরিবেশন করছি। আপনারা যারা সবজি খেতে পছন্দ করেন না, তারা এভাবে বাসায় বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে খুবই ভালো লাগছে। আজকের মতো বিদায় নিয়েছি।